hoque.com.bd stock product সেলিংয়ের Shutterstock, Adobe Stock এবং ফ্রিপিকে কীভাবে নিজস্ব ছবি, ভিডিও, ভেক্টর, লেআউট, ডিজাইন এবং বিভিন্ন ভিডিও এফেক্ট, সাউন্ড এগুলো বিক্রি করে গ্যারান্টি দিচ্ছি, hoque.com.bd আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে মান্থলি 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। 3 মাসের একটা প্ল্যান করেন। এই কোর্সে প্ল্যানটাই দেখানো হয়েছে। আজকে এই কোর্সের একটি ভিডিওর পার্ট আমরা দেখাবো কিভাবে ভিডিও এফেক্ট তৈরি করা যায় এবং আপনি 1 ঘন্টার মধ্যে আপনি 10 থেকে 15টি এফেক্ট তৈরি করতে পারবেন এবং এক একটি এফেক্ট সেল হয় $80 করে। এটার প্রমাণসহ এবং আমরা প্রায় এই 20 মিনিটে আপনাদের সামনে আমরা 10টি এফেক্ট তৈরি করে দেখাবো এবং এফেক্ট তৈরি করার যে এলিমেন্টসগুলো, যারা একদম নামমাত্র মূল্যে কোর্সে এনরোল করবেন তাদের কিন্তু এলিমেন্ট স্টকগুলা লিঙ্ক আমরা গুগল ড্রাইভে দিয়ে দিব। চলুন আমরা দেখে আসি একদম 20 মিনিটে কিভাবে 5-7টা 10টা এফেক্ট তৈরি করা যায়। তার জন্য আমরা অ্যাডোবি আফটার ইফেক্ট সফটওয়্যারটা বেছে নিলাম। এটা এত আহামরি কঠিন কিছু না। আপনারা এখানে যে ভিডিও এডিটিং কোর্স রয়েছে hoque.com-এ, তারা যদি এডিটিং সম্বন্ধে ভালো নলেজ না থাকে তাহলে প্রথমে আগে ভিডিও এডিটিং কোর্সটা করে নেবেন। তো এখানে আমরা বেসিক, যেমন এটা টাইমলাইন, তারপর এখান থেকে নিউ কম্পোজিশন ওপেন করা যায়, তারপর এখান থেকে বিভিন্ন অপশান আছে, এখানে বিভিন্ন ফিল্টার আছে। এটা একটা বেসিক পরিচিতি, যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু এফেক্টে কাজ করতে পারবেন। প্রথমে একটু সময় লাগবে, একটা দুইটা যখন বুঝে যাবেন তখন আর সময় লাগবে না। তাছাড়াও পুরো কোর্সে যেটা রয়েছে এআই টেকনোলজি ব্যবহার করে কিভাবে মানে হয়ে যাও বললেই আপনার ডিজাইন ভেক্টর হয়ে যাবে, এগুলো আপলোড করবেন। তারপরে চ্যাট জিপিটিতে প্রম্পট তৈরি করে কিভাবে সেম ডিজাইনটার মানে কপিরাইট না খেয়ে আপনি 5-7টা ডিজাইন চলে আসবে আপনার চোখের সামনে, এটা কিন্তু এই কোর্সে রয়েছে। আপনারা ফুল কোর্স যারা করবেন তারা কিন্তু ওই প্রম্পট সহ ওই এআই টেকনোলজিটা কীভাবে তৈরি করে এগুলো দেখতে পাবেন। তাহলে মূল ভিডিওতে চলুন। ভিডিও প্রোডাক্টগুলো যেহেতু আপলোড করলে বেশি ডলার পাওয়া যায়, তাই আপনারা ফোকাস করবেন video product, video animation, logo animation, video background, এইগুলা কিভাবে তৈরি করা যায়। এখানে যে আইকনগুলো আছে এগুলা ভিডিও এফেক্ট তৈরি করার জন্য মূলত তৈরি। আমি এই ছোটো আইকনগুলো অ্যানিমেশন করে দেখাবো। ধরেন আমি প্রথম ঘড়িটা নিলাম, এটা কপি করলাম। এটা কপি করার পর আমি এটা ইলাস্ট্রেটরে এটা পেস্ট করলাম। এটা ইলাস্ট্রেটরে পেস্ট করার পর এখানে কিন্তু ঘড়িটা চলে আসলো। এখানে কিন্তু আমার প্রতিটা পয়েন্টই কিন্তু এগুলা ভেক্টর, এগুলো ইলাস্ট্রেটরে পেস্ট করলেই এরকম হয়ে যাবে। চাইলে আপনাদের মতো করে এখানে কিন্তু কালারটাও পরিবর্তন করতে পারেন। এখানে আমি হলুদ কালার দিয়ে দিলাম কাটাটার।
এখানে চাইলে আপনি অন্য কোনো এফেক্টও ইউজ করতে পারেন আই ক্যাচিং করার জন্য। আপনারা এটা সময় দিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি বেসিক জিনিসটা আইডিয়াটা দেখাই দিচ্ছি। তারপর এটারে আমরা এক্সপোর্ট করব। এখানে জাস্ট ডান সাইডে ক্লিক করে দেখেন এক্সপোর্ট আছে, পিএনজি হিসাবে আমরা এক্সপোর্ট করব। তারপরে ঘড়িটাও এক্সপোর্ট করে নিলাম পিএনজি হিসাবে। আমরা এক্সপোর্ট করার পর আমরা সরাসরি চলে যাব আফটার ইফেক্টে অ্যানিমেশনের জন্য। এক্সপোর্ট হয়ে গেল, আপনারা কোন জায়গায় লোকেশন সিলেক্ট করে এক্সপোর্ট করে দিবেন। এখন আমরা আফটার ইফেক্ট ওপেন করলাম। আফটার ইফেক্ট ওপেন করে আফটার ইফেক্ট সফটওয়্যারের বান্ডেলটা কিন্তু যারা কোর্স করবেন তারা পেয়ে যাবেন। এখানে আমি 1920 বাই 1080 এটা নিব এবং ফ্রেম রেট আমি এই যে 29 আছে, এটা 29ই এনাফ, কারণ Shutterstock বা অন্যান্য অ্যাডোবি স্টকে 25 ফ্রেম থেকে 30 ফ্রেম পর্যন্ত সাপোর্ট করে। সো আমার এটা রিলায়েবল আছে, আমি এটাকে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখানে ইচ্ছা করলে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ট্রান্সপারেন্ট সবই হবে, কারণ আমরা এটা এমওভিতে এক্সপোর্ট করব হাই কোয়ালিটি এবং MP4-এর কোনো দরকার নেই। তাই আমি এটা দুইটা এখানে কম্পোজিশন, এখানে আমরা একটা কম্পোজিশনের নামও দিতে পারি। আমি এই দুইটা আমার যে ফোল্ডার আছে এই ফোল্ডারে এখান থেকে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর আমি জাস্ট টাইম লাইনে আমি দ্রুত দেখাচ্ছি, কারণ আপনারা যারা এক্সপার্ট তারা আরও কাজ করতে করতে বুঝে যাবেন। তারপর এখানে আমি সেকেন্ড কাটাটা উপরের লেয়ারে দিয়ে দিলাম, মানে এটা উপরের লেয়ারে থাকবে। তো এখন আমার কাটাটাও চলে আসছে। এখন আমি এটারে কি করব, প্রথমত এটা আমি মানে রোটেট করব, এটা ইচ্ছে মতো রোটেট করে দেবে। তো আমি প্রথম থেকে শুরু করলাম, মনে করেন এখানে 12টা থেকে শুরু করলাম, 12টা এখানে একটা পয়েন্ট তৈরি করলাম। তারপর কিছুক্ষণ গিয়ে মানে 1 সেকেন্ড গিয়ে আমি আরেকটা পয়েন্ট তৈরি করলাম, এটা রোটেটটা হবে এখানে। তারপর 1 সেকেন্ড পরে আরেকটা, তারপর আমি পরের সেকেন্ডে গিয়ে 2-এ গিয়ে আমি আরেকটা পয়েন্ট তৈরি করলাম, এইটা হবে। আমি জাস্ট এখান থেকে রোটেটটা দেখাচ্ছি, এটা পরবর্তী এখানে হইল। তারপর আমি 3 সেকেন্ডে গিয়ে এইভাবে আমি 12টা পুরোটাই করে ফেললাম। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এটা বা এখানে জাস্ট, তো এখানে কিন্তু আমাদের টোটাল 12 সেকেন্ডের একটা অ্যানিমেশন। এখন আমরা এটা দেখাই। এখানে এখন যেহেতু এটা 12 সেকেন্ডের, আমার এখানে কম্পোজিশনটা সেটিং করতে হবে। এই যে আমরা এখানে ডান সাইড থেকে ক্লিক করে বা এটার উপরে ক্লিক করে করা যায়। আমরা এই যে ডিউরেশন, এটারে আমরা দিব কত সেকেন্ড আসছে, 11 সেকেন্ড।
আমরা 11 সেকেন্ডে গিয়ে জাস্ট এন্টার দিব। একটু প্লে করে দেখি এটা কেমন হলো। এখানে দেখেন এটা কিন্তু ঘুরতেছে, মানে এই যে আমরা পয়েন্টগুলো কষ্ট করে তৈরি করলাম, এই পয়েন্টগুলো কিন্তু মানে থামতেছে না বা কোনো এফেক্ট হচ্ছে না। তাই আমরা এটারে কিন্তু পয়েন্টগুলো ধরে এখানে এই যে জাস্ট পয়েন্টের উপর ডান সাইডে ক্লিক করে এখানে কি ফ্রেম যেটা আছে এখানে এজটা ইজি করে দিলাম। তো এখানে এখন আমরা চালাই, এখন দেখেন কেমন দেখা যায়। এই যে এখানে গিয়ে কিন্তু এখন একটু একটু করে থামতেছে। আমরা যদি অ্যানিমেশনটা দেখি প্রত্যেকটা পয়েন্টে কিন্তু একটু থামতেছে। তো এইভাবে কিন্তু আমরা এখন যদি অ্যানিমেশনটা আউটপুট দিই, এটা কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে হবে। আমরা এমওভিতে দিলে এটা যখন আমি অ্যানিমেশন হিসেবে আপলোড করব তখন কিন্তু এটা কারো পছন্দ হইলে সেল হয়ে যাবে। এখন আমরা এটা একটু এক্সপোর্ট করে দেখি। এক্সপোর্টে এখানে আমরা এটা রেন্ডার দিয়ে দিলাম। এখন এটা দেখি যে কেমন হয়। এই যে এটা কিন্তু আমার AVI ফরম্যাটে তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু হাই রেজুলেশন। আপনি ইচ্ছা করলে এটাকে MOV এবং মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও কিন্তু তৈরি করতে পারেন। এই ধরনের আরও অ্যানিমেশন আমি যদি দেখাইতে, ধরেন আমি আসলে সময়ের জন্য এত ডিটেলস দেখাচ্ছি না। এই যে এটা, তারপরে এখানে মাইকের সাউন্ড, এই সিডি ঘুরতেছে, এখানে বাল্ব জ্বলতেছে, চাবি নড়তেছে। যেমন এটারে আমি দেখাই, এটা যখন আমি ইলাস্ট্রেটরে এখানে পেস্ট করলাম তখন এটা অনেক বড় হয়ে গেল। এখন এখানে দেখেন আমি এই যে মুভ হচ্ছে এটারে আমি উঠানামা করব। তো এটা করতে গেলে মানে এটা বিভিন্ন ধরনের উঠানামা হবে। তাহলে এই অ্যানিমেশনটা যদি আমি করতে চাই, তো এই ধরনের অ্যানিমেশন করতে গেলে অনেক সময় একটু রিটাচ করা লাগে। যেমন এখানে আমি একটা শার্প দিয়ে দিলাম যাতে বোঝা যায়। ইচ্ছা করলে এটারে আমি গ্রিন কালার দিয়ে দিতে পারি যাতে চোখে লাগে, নাও দেয়া যায়। তাই আমি প্রথমত এটাকে একটু আলাদা করে নিই, এই দুইটারে এখানে এটাকে একটু আলাদা করে এই দুইটা আলাদা আলাদা আমি এক্সপোর্ট করব। এক্সপোর্টে নিয়ে গেলাম, এক্সপোর্টে ক্লিক করলাম। এখন এটা আমার এক্সপোর্ট হয়ে গেল। আমি ক্যান্সেল দা বেরিয়ে আসলাম। আবার এই গোল্লাটাকে এক্সপোর্ট করলাম। তারপর আমি এখানে দুইটা আছে, দুইটা সিলেক্ট করে আবার এক্সপোর্ট অ্যাসেটে দিলাম। তখন আমার এটা আমার যেখানে সেভ করার কথা এখানে সেভ হয়ে, তারপর এখানে যে মানে ইলিপসটা নেওয়ার কথা ছিল আমরা এটাও নিয়ে নিলাম, অর্থাৎ আমি এটারও এক্সপোর্ট করে নিলাম। এখন আমরা আফটার ইফেক্টে চলে যাই। আফটার ইফেক্টে গিয়ে এখানে আরেকটা নতুন কম্পোজিশন নিব। এখানে আমি এখানে দিলাম সেটিং। এখানে সেটিংয়ে আসার পরে আমি এলিমেন্টগুলো এখানে আগে এক্সপোর্ট করে নিলাম। এখানে আমার তিনটা এলিমেন্ট আছে।
তিনটা এলিমেন্ট এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটা আবার এই যে আর্টওয়ার্ক আছে, যে নতুন সেটিংটা ডাবল ক্লিক করে যেটা আছে, এইখানে আমরা আর্টওয়ার্কে আমরা সেট আপ করে ফেললাম। আর্টওয়ার্কের লেয়ারে ড্রাগ করে নিয়ে আসা যায়। তা আমি এখন এটারে তিনটা কপি করলাম, কপি করে কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এখন আমরা তিনটা আলাদা আলাদা বার করে নিলাম। এখানে একটু বড় করে নিই আমাদের সুবিধার্থে। তো এখানে কিন্তু আমার তিনটা আলাদা আলাদা আছে। তো এখান থেকে অ্যালাইনমেন্ট আছে, আপনি অ্যালাইনমেন্টে গিয়ে আগে প্রথম উপরে ব্যালেন্স করবেন, তারপর এখান থেকে একটা আরেকটা মানে দূরত্ব ইয়ে করে রাখলাম, এই যে এখানে দিয়ে। এখন আমাকে তিনটা আগে আমি ডিজাইনটা সেট আপ করি। মনে করেন যে এইখানে আমি তিনটা তিন জায়গায় রাখলাম, এখানে আমি তিনটা তিন জায়গায় আগে প্লেসমেন্ট করলাম। এখন আমার অ্যানিমেশন করতে হবে। এখন আমার তো লেয়ারগুলো হয়ে গেছে, এখন আমার অ্যানিমেশন করতে হবে। অ্যানিমেশনের জন্য আমি এইটা আগে প্রথমে ধরি। তো এটা ধরে আমার এখানে দেখেন ট্রানজ্যাকশন আছে, ট্রানজ্যাকশনে আমি এটা পজিশনটা শুধু চেঞ্জ করব। এখানে একটা পজিশন দিলাম, পজিশন দেওয়ার পরে আমরা প্রায় 1 সেকেন্ড পরে আমরা আরেকটা পজিশন চেঞ্জ করব, বা 1 সেকেন্ডের কাছাকাছিও হইতে পারে, আমরা একটু কম দিলাম 1 সেকেন্ডের। এখানে আমি আরেকটা পয়েন্ট তৈরি করলাম, এই পয়েন্ট তৈরি করে এটারে আমি উপরে দিয়ে দিলাম। এই দেখেন এখানে একটা অলরেডি এর মানে একটা লাইন চলে আসছে, গ্রিড লাইন। এখন এটা যখন এই দুটো উপরে উঠলো তখন এটা একটু নিচে নামলো, আপনার পরবর্তী আরেকটা যখন আসলো এটারে আমি একটু নিচে নামাই দিলাম। তাই নিচে নামাইতে গেলে আমার ওইটারে পজিশন আগে তৈরি করতে হবে। তো এটারে আমি একটা পজিশন তৈরি করি। এখানে আবার প্রথম পজিশনে আনার পরে আমি এখন কাজ করতেছি এই যে এটার কাজ শেষ, এটা উপর থেকে নিচে নিয়ে আসছি। এখন এইখানে আরেকটা পজিশন করে এটারে ধরেন একটু নিচে নামাইলাম, বেশি না, কারণ যেহেতু এটা সেটিং হচ্ছে। তারপরে এইখানে আমার আরেকটা বাকি আছে, তো আরেকটা যখন হবে এটা আপাতত এরকমই থাকুক। আমি পরবর্তী স্টেপে একটু পরে গিয়ে এটা জাস্ট আপনাদের ডিজাইন ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করবে। ধরেন এটা আমি একটা পয়েন্ট তৈরি করে এটাকে সবার, এটা যখন দুইটা ঠিক থাকলো তখন আমি নিচে নামাইলাম এটা। এখন আমরা এটাকে একটু টাইম লাইনটা ঠিক করে নিই, আমরা 4 সেকেন্ডের মধ্যে রাখবো, যেহেতু Shutterstock 5 সেকেন্ডের এনে, তো আমরা এটারে 5 সেকেন্ড রাখলাম বা 6 সেকেন্ড রাখলাম, কারণ আমাদের লাস্টে যে সেটিংটা আছে এটা ওইরকমই থাকুক। তো এখানে আমরা 6 সেকেন্ড সিলেক্ট করে দিলাম, 06। তো আমাদের 6 সেকেন্ডের মধ্যে এটা হয়ে গেল। এখন আমি একটু চালাই দেখি আসলে কেমন হয়েছে জিনিসটা।
তো এখানে দেখেন তারা উঠানামা করতেছে। এখন এটার একটু ইজি এজ করে দিই। ইজি এজ করে দিলে আপনাদের একটু অ্যানিমেশনটা স্মুথ হবে। ইজি এজ করে দিয়ে এখানে গ্রাফ আছে, গ্রাফটা দেখা যায় কোনটাতে কি হয়েছে। তো এখানে দেখেন মানে এই যে অ্যানিমেশনটা, এটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের গ্রাফিক্স, তারপরে এখন যেহেতু ভিডিও ট্রেন্ড চলতেছে, এটা কিন্তু ভিডিওর বিভিন্ন কাজে টাজে লাগে এবং এটা কিন্তু সেল হবে। আপনার একটা গ্রাফিক ডিজাইন নিয়ে এখন পড়ে থাকার সময় না, এখন হলো ভিডিও টিডিও নিয়ে পড়ে থাকার সময়। এখন এটারে কিন্তু আমি আলফা করেও দিতে পারি। এখানে আমি যদি এখানে যখন আউটপুট দিব তখন কিন্তু আমি আলফাতে আউটপুট দিতে পারি এবং ভালো রেজলিউশনে আউটপুট দিতে পারি। এক্সপোর্ট দিয়ে আমি কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডের কালারও চেঞ্জ করে দিতে পারি। ধরেন আমি এখানে কম্পোজিশন সেটিংয়ে গিয়ে এখানে যে মানে হোয়াইট কালার আছে, আমি কিন্তু এটাকে গ্রিন স্ক্রিনও করে দিতে পারি। তাই অনেকে আছে যে গ্রিন স্ক্রিন নিতে চায়, মানে আমি এক কালারে দিতে পারি। হোয়াইট ব্যাকগ্রাউন্ডও আপনার Shutterstock সাপোর্ট করে। তাই আমি কিন্তু এটা ধরেন আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাই দিলাম। তাই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিলে আপনারা ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার করে দেওয়া যাবে। তো এইভাবে কিন্তু জিনিস এক্সপোর্ট করে রেন্ডার করে আপনার অল্প সময়ের মধ্যে রেন্ডার হয়ে যাবে। এই যে রেন্ডার হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু ভিডিওগুলো খুব সহজেই আউটপুট নেওয়া যায়। এই যে এখানে কিন্তু আমার দুইটা প্রজেক্ট হয়ে গেল। এভাবে যদি আইকনগুলা কাজ করা যায়, এই যে আমার হয়ে গেল। আমি এখন একটু দেখি যে আসলে আমার আদত কেমন হইল। এই দেখেন, এটা কিন্তু আমার এই যে মানুষ যখন এটা প্রয়োজন ফিল করবে, একটা সেটিং নিয়ে মানুষ কথাবার্তা বলবে, তখন কিন্তু তার এটা পছন্দ হয়ে যাবে। তখন কিন্তু এটার দাম হবে $80, মাথা নষ্ট। আর যে কিনবে সে কিন্তু ডলারের চিন্তা করবে না যে কত ডলার খরচ হইল। যেহেতু ভিডিওতে বেশি ডলার পাওয়া যায়, তাই আপনারা ভিডিও এফেক্টটা একটু ভালো করে শেখার চেষ্টা করেন। আমি আরেকটা এফেক্ট তৈরি করে দেখাই। এখানে দেখেন একদম ছোট ছোট আইকন কিন্তু একদম $80 করে। এখানে আপনারা এই কাজটাকে হয়তো বুঝতেছেন যে এটা তো একদমই সহজ, এটা তো আমি করলে কি সেল হবে কিনা। আমি তো আপনাদের হাঁটাটা শিখাই দিচ্ছি, তারপরে আপনারা পুরান ঢাকায় গিয়ে গলিগালা চিনে আসবেন, আপনাদের জাস্ট বেসিকটা ধরাই দিচ্ছি। এখন আরও একটা সহজ এফেক্ট নিয়ে আলোচনা করব। যেমন ধরেন এই যে রেইন ইফেক্ট, এই রেইন ইফেক্টটা কিন্তু এই যে $80 করে প্রচুর সেল হয়। এখানে দেখেন এই যে প্রচুর রেইন ইফেক্টগুলো আছে। এটা কিন্তু খুব সহজে আপনারা একদম ইজিলি তৈরি করতে পারেন। এটা আফটার ইফেক্টে কিভাবে তৈরি করে এক একটা $80 একদম 2-3 মিনিটে তৈরি করতে পারবেন। এক্সেপশনাল কিছু এফেক্ট আছে যেগুলো তৈরি করতে 2-3 ঘন্টা 5 ঘন্টা সময় লাগে। এগুলো আসলে এই ভিডিও টিউটোরিয়ালে দেখার ধৈর্য আছে কিনা আমি জানি না, তবে আমি একটা প্রজেক্ট, লার্জ প্রজেক্ট আমি দেখাবো। যারা কোর্সটি এনরোল করবেন তারা হয়তো এই অ্যাক্সেসটা পাবেন। এখানে একটা নতুন কম্পোজিশন নিলাম। এখানে মনে করেন রেইন, আর রেইন, বিভিন্ন ধরনের রেইন তৈরি করা যায়, এটা আপনারা সেল করা যায়। যেমন রেইন তৈরি করতে গেলে আমরা এখানে একটা সলিড ব্যাকগ্রাউন্ড নিব প্রথম। এখানে সলিড ব্যাকগ্রাউন্ড নিব। মনে করেন যে আমি অ্যাশ কালারের একটা সলিড ব্যাকগ্রাউন্ড নিলাম, 1080 1920 বাই 1080। তো এটা নেওয়ার পরে এখন আমার এটাতে রেইন তৈরি করব। এখন এটার একটা রেইনের ব্যাকগ্রাউন্ড লাগবে। ধরেন আমি আরেকটা সলিড কালার নিলাম, এটা আমি গ্রিন স্ক্রিন দিব, একটা গ্রিন স্ক্রিন দিলাম, গ্রিন কালার। এখন গ্রিন কালারটা আমি নিচে রাখলাম, আর উপরের যে কালারটা আছে এটা হলো আপনার ডার্ক। তাই এটারে আমি প্রথমে আগে একটা এফেক্ট দিতে হবে। তাই এটারে আমি সিলেক্ট করব, উপরে ডার্ক যেটা এটাকে সিলেক্ট করে এখানে আমি লিখব RAIN, এখানে রেইন লিখে এখানে দেখেন এই যে সিসি রেইনফল, এটা কিন্তু এই যে উপরের ইমেজটাতে ছেড়ে দিব। তো এখানে কিন্তু এখনো রেইন দেখেন এই যে শুরু হয়ে গেছে। তো এখন এখানে দেখেন রেইন শুরু হয়েছে, কিন্তু আমার গ্রিন স্ক্রিনটাও নাই এবং আমি কাস্টমাইজও করতে পারতেছি না। তো আমি এখন এটাকে প্রথমত এখানে দেখেন এই যে এক্সট্রা, এখানে কম্পোজিট উইথ অরিজিনাল, এখানে কম্পোজিট উইথ এই টিকটা উঠাই দিলে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে চলে আসবে। এখন আমি যদি এটা মানে উইনিং হচ্ছে, বাতাস হচ্ছে এরকম দিই, একটু বাড়ায় দিই, তাহলে কিন্তু দেখেন এই যে সাইড হয়ে যাচ্ছে, একটু অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে। তো তারপর এখানে ড্রপগুলা অ্যামাউন্ট কমায় দেওয়া যায়, একদমই হালকা পড়বে। আপনি Shutterstock এ যখন আপলোড করবেন, কোনো একটা হালকা বৃষ্টি দিলেন, স্লো বৃষ্টি, তারপরে এখানে অ্যামাউন্টটা যখন বাড়ায় দিবেন তখন কিন্তু আপনার বৃষ্টিটা বেশি হবে। ধরেন এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে এখানে ড্রপগুলা আপনি কাস্টমাইজ করতে পারেন। এখানে আপনার স্পিডটারে আরও কমায় দেওয়া যায়, আপনি ধরেন স্লো মোশনে হইলো, এগুলো কিন্তু এক একটা যখন আপনি Shutterstock এ আপলোড করবেন তখন কিন্তু ধরেন আপনি লিখে দিতে পারেন যে এটা স্লো, এটা ফাস্ট, এতে এটা যার এটা যেরকম ভালো হয় তার এটা কিন্তু সেল হবে। এরপরও আরও অনেক কাস্টমাইজ করা যায়, বৃষ্টির ফোঁটাটা যেখানে পড়তেছে এখানে কিন্তু একটু এফেক্ট দেওয়া যায়। তো এইভাবে কিন্তু এই এফেক্টগুলো তৈরি করা যায়। এখানে কিন্তু কিছু কাস্টমস ডিজাইন আছে, যেমন আপনি কোন দিক থেকে বৃষ্টিটা হবে এই দেখেন, তারপরে এখানে কোন অ্যামাউন্টে হবে, এটারে বড় ছোট করা যায়, ডিস্টেন্স করা যায়। তারপরে এখানে কিন্তু আবার এটার ড্রপটাকেও আপনার মোটা চিকন করা যায়। তো এই জিনিসগুলা কিন্তু মানে আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু এফেক্টগুলা এক্সপোর্ট করবেন, এক একজনেরটা এক এক রকম হবে, কাস্টমার যেটা পছন্দ করবে। এটা যদি আমি এখন এক্সপোর্ট করে দিই, গ্রিন স্ক্রিন যেহেতু হয়েছে তা আমি এখানে ফাইলে গিয়ে এক্সপোর্ট করে দিলাম, ফাইলে গিয়ে এক্সপোর্ট করে দিলাম। তাই আমার কিন্তু এখানে ইয়েটাও হয়ে গেল, রেইন হয়ে গেল, মানে আপনার দেখতে দেখতে তিনটা ভিডিও হয়ে গেল। তো এইভাবে কিন্তু প্রায় আপনি এক বসাতে প্রায় 20টা 30টা 40টা ভিডিও কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তারপরেও আরও মজার অনেক এফেক্ট আছে দেখাচ্ছি। এই যে এটা আমি রেইনটা দেখি, এই যে এটা কিন্তু এই যে আমার গ্রিন স্ক্রিন দিয়ে যখন আমি এটা যে কোনো ব্যাকগ্রাউন্ডটা এটা অ্যাড করতে পারবো। এটা আমি এলোমেলো তৈরি করছি, আপনারা যেভাবে ভালো হয় এইভাবে তৈরি করবেন।
চলুন দ্রুত আরেকটি ব্যাকগ্রাউন্ড অ্যানিমেশন দেখে নিই। ধরেন নতুন একটা এ দিলাম, বিজি বিজি একটা স্পাইরাল তৈরি করব। তো এখানে একটা শেপ লেয়ার নিলাম। এখানে শেপ লেয়ার নেওয়ার পর এখানে সেন্টারে ধরেন আমি একটা ত্রিভুজের মতো তৈরি করলাম। এখানে এটার কালারটা আমি ইচ্ছা মতো ফিল কালারটা দিতে পারি, ধরেন গ্রিন দিলাম অথবা স্কাই দিলাম। স্কাই দেওয়ার পর এখানে আমরা এই যে বাটনটা আছে এখান থেকে অ্যাড বাটনে যাব। এটার নিচের দিকে দিলেই যে অ্যাড অপশন আছে, এখানে রিপিটার দেওয়ার পরে এখানে আমরা 10টা দিয়ে দিলাম। 10টা দিয়ে দেওয়ার পরে এখানে ট্রান্সফর্ম যেটা আছে রিপিটার ট্রান্সফর্ম, এখানে আমরা 0 করে দিলাম, পজিশনগুলো সব 0 হয়ে গেল। এখন এটা আমরা রোটেশন করে দিলাম, ধরেন এরকম। এখন আমার এখানের কাজ শেষ। তারপরে এখানে ট্রান্সফর্ম থেকে আমি এখানে একটা পয়েন্ট দিলাম রোটেশনের, তারপর এখানে আমি আরেকটা পয়েন্ট দিলাম বা লাস্টে একটা পয়েন্ট দিলাম। এটাতে কাজ এখনো শেষ হয় নাই। এখানে ধরেন অপাসিটিতে আমি একটু কমাই দিলাম, কারণ এটা তো ফুল কালার হয় না, এটা যেহেতু ব্যাকগ্রাউন্ড। আর এখানে আমি একটু স্কেলিং করে দিলাম, মানে ফুল যাতে হয়। এখন দেখেন একটু সুন্দর লাগতেছে। তো এই ধরনের জিনিসটা আমি যদি ব্যাকগ্রাউন্ড সেটিং থেকে এটা গ্রিন স্ক্রিন করে দিই, তাইলে কিন্তু আমরা খুব সহজেই এরকম এফেক্টগুলো সাধারণত ফ্রি সবাই ইউজ করি। তো যাই হোক, আমরা পরবর্তী আরেকটা দেখি। তারপর আমরা আরেকটা দ্রুত ইয়ে দেখি, ব্যাকগ্রাউন্ড দেখি। মনে করেন আমি একটা শেপ লেয়ার নিলাম, এখান থেকে শেপ নেওয়ার পর এখানে এটা 10 পিক্সেল বা 15 পিক্সেল দিলাম। তারপর এটারে আমি রিপিটার অ্যাড করব। এখানে রিপিটার অ্যাড করলাম, এটা আমার হবে প্রায় 30টার মতো। এটা 30টার মতো হইল। এখন বা আমি আর একটু বেশি নিই, 40টা নিলাম। তারপর এটার একটু অমিট করে রাখি, চোখটা বন্ধ করে রাখি। আমি আরেকটা শেপ লেয়ার নিলাম, এটা হলো আমার হরাইজন্টালি। এখন এটাও আমি রিপিটার অ্যাড করব। রিপিটার অ্যাড করলাম। এখানে রিপিটারে আমি 10টা দিলাম। 10টা দেওয়ার পরে এটারে আমি একটু চেঞ্জ করে নিই, এটা 0, এটা 100। আরেকটা নেওয়ার দরকার ছিল, 12টা নিলাম। আচ্ছা, এখন আমি একটা অ্যানিমেশন দিব এখানে। ধরেন প্রথমটা থাক, প্রথমটা লক করে দিলাম, দ্বিতীয়টার একটা ট্রান্সফর্ম অ্যানিমেশন দিলাম। তে আমি নিচের এটা দিচ্ছি, তো এইটা আমি জাস্ট পজিশনটা চেঞ্জ করবো, আর কিছু না। এখানে একটা দিলাম আর লাস্টে 6 সেকেন্ডে একটা দিলাম, যেহেতু Shutterstock বর্ণ 6 সেকেন্ডের বেশি ভিডিও লাগে। তো এইখান থেকে আমি পজিশনটা করলাম কি চেঞ্জ করে দিলাম।
এখান থেকে পজিশনটা আমি চেঞ্জ করে দিলাম, অর্থাৎ আমি একদম লাস্ট যে 30টা নিয়েছিলাম এইটার জন্য একটু বেশি নিয়েছিলাম, যাতে ধরেন এদিক দিয়ে আরও বেশি হয়, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। এটা আমি জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করলাম। পিছনের কালারটা আমি মানে ডার্ক দিতে পারি, লাইট দিতে পারি, বা মানে একটা নর্মাল গ্রিন স্ক্রিনও দিতে পারি। তো আমি এখন দেখি কীরকম হচ্ছে। তো এটা কিন্তু দেখেন এরকম একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। অনেক সময় এরকম ব্যাকগ্রাউন্ড যারা পছন্দ তারা কিন্তু টাকা দিয়ে কিনতে বাধ্য। এখানে কিন্তু জাস্ট আপনার ক্রিয়েটিভিটিটাই কিন্তু মেইন জিনিস। এখন আমি এটার এক্সপোর্ট করলে এটার একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। যেমন আমি যদি এটা এক্সপোর্টে যাই, এক্সপোর্টে গেলাম, এখন রেন্ডার করে দিলাম। এই ধরনের ছোটোখাটো কাজ আমি দ্রুত দেখাচ্ছি, আপনারা আরও চিন্তা ভাবনা করে মানে ভিএফএক্স এফেক্ট দেখাবো, কারণ ভিএফএক্স এফেক্টের জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করতেছি। যারা আর কি hoque.com.bd থেকে কোর্সটা নেবেন তারা শুধু সবগুলা ভিডিও পাবেন। এই দেখেন এখানে কিন্তু এটা হয়ে গেছে, এই যে এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে গেছে। এরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু হর হামেশাই কাজে লাগে, আপনার নিজেরও কাজে লাগবে বা ক্লায়েন্টেরও কাজে লাগে। তো এইগুলা কিন্তু $80 মতো করে সেল হচ্ছে। আমি যদি আরেকটি ইয়ে দেখি, এখানে ধরুন আমি একটা শেপ নিলাম, একটা শেপ লেয়ার নিলাম, নেওয়ার পরে আমি এতটুকু জায়গার মধ্যে একটা লাইটিং ইফেক্ট দিলাম। এই লাইটিং দিয়ে আমি একটা স্ট্রাকচার তৈরি করবো। এটা কিন্তু ফুলও দেওয়া যায়, আপনি একদম পুরোটা। তো এখানে কিন্তু বিভিন্ন কালার দেওয়া যায়, যেমন ধরেন আপনি এটা গ্রিন দিলেন বা ব্লু দিলেন বা আপনার পছন্দ মতো একটা কালার দিলেন, বা কিভাবে ভালো হয় এটা আপনার রুচির মধ্যে করবেন। তারপর এটা কিন্তু ধরেন বিভিন্ন শেপ দেওয়া যায়, ধরেন আপনি এটার মোটা চিকন করা যায়, তারপর বিভিন্ন অ্যাঙ্গেল করা যায়, এটার এমন মানে কম বেশি করা যায়। তো এটা কিন্তু একদম হাই কোয়ালিটি হবে। যেমন অনেক সময় আমি এই কালোটাকে কেন দিলাম, এটা ইচ্ছা করলে আপনি গ্রিন স্ক্রিন দিতে পারেন বা আপনি ইচ্ছা করলে ব্ল্যাক দিতে পারেন। তো এটারে কিন্তু শুধু আপনি এরকম দেখতেছেন তা না, এটা কিন্তু ওই যে এই কালারটার উপর ডিপেন্ড করবে আপনি কি কালার দিচ্ছেন। আমি কড়া কড়া কালার দিতেছি যাতে আপনাদের চোখে পড়ে, এই জন্য মানে কাইসটা কালার দিচ্ছি। এইখানে এই যে লাল দিলাম। তো এখানে কিন্তু এই ধরনের স্ট্রাকচারগুলো কিন্তু খুব সেল হয়। ভাই আসলেই এত সহজ। এই দেখেন এখানে Shutterstock $80 করে বিক্রি করতেছে। এই যে এখানে এফেক্টগুলো দেখেন, এইগুলা সাধারণত ওই যে ওইরকম কালার দিয়েই তৈরি করে। এখানে দেখেন শত শত এফেক্ট আছে। তে ওরা কিন্তু পাগলামি করতেছে, এরকমভাবেই ইনকামটা করতেছে। যারা জানতেছে তারা মানে গাড়ি বাড়ি সব করতেছে। এই যে hoque.com.bd মাত্র নামমাত্র কয়েক টাকার বিনিময়ে এই কোর্সটা করেন, কারণ এইভাবে কিন্তু এত খুলে কেউ বলে না।
আমরা hoque.com.bd আন্ডারে এই কোর্সটা যখন এনরোল করবেন তখন কিন্তু আরও এই ধরনের যে ম্যাটেরিয়ালসগুলো আছে বা অন্য বান্ডেলগুলো আছে এগুলো পাবেন এবং ধারাবাহিকভাবে কিভাবে আফটার ইফেক্টে কাজ করবেন এই জিনিসগুলো কিন্তু ইন টোটাল দেয়া আছে কোর্সে। আশা করি কোর্সটি সবাই এনরোল করবেন। আপনি যদি একটা স্ট্রাকচার নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো অ্যামাউন্টের বিক্রি করতে পারবেন। তো এই আফটার ইফেক্টটা কিন্তু জাস্ট মাথার খেলা। আপনি এটা যেমন ইলাস্ট্রেটরে আপনি মাথা খাটিয়ে তৈরি করতে পারেন, আফটার ইফেক্টও কিন্তু এরকম প্রচুর ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায়। তাছাড়াও আরেকটি দ্রুত একটা জিনিস দেখাই। তারপর এখানে একটা শেপ লেয়ার নিয়ে, যেমন শেপ নিয়ে আপনি বজ্রপাতের মতো এফেক্ট তৈরি করতে পারেন। যেমন আমরা যদি এখানে এই লেয়ারটার উপরে এখানে হরাইজন্টাল একটা এফেক্ট তৈরি করি, এখানে সব কিছুই চেঞ্জ করা যাবে, কালার টালার। এখানে দেখেন একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা আপনি কোথায় নেবেন। তারপর এখান থেকে পয়েন্ট ধরা যায়, ধরেন এটা কোথায় থেকে কোথায় শেষ হবে। তো এটা আপনারা মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করবেন। এটা অনেক ভিএফএক্স এফেক্টে খুবই কাজে লাগে। এটা মোটা চিকন করে গ্লু মারা যায়, গ্লু টু করে তারপর মানে আরও এফেক্ট মানে অ্যাট্রাকটিভ করা যায়। এটা যেমন এটা মানে এই এফেক্টগুলো কিন্তু অনেকেরই খুব পছন্দ, অনেক ক্লায়েন্টেরও পছন্দ হতে পারে। তো এইগুলো কিন্তু আফটার এফেক্টে খুব সহজেই তৈরি করা যায়। তা আমরা আরও প্রায় 10টি এফেক্ট নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। এই ধরনের কন্টেন্ট কিন্তু যারা কোর্সটা এনরোল করবেন তাদেরকে একদম বিস্তারিত দেখানো হবে। তাছাড়াও এর আগের ভিডিওতে কিভাবে এআই টেকনোলজি ব্যবহার করে একদম মানে যেটা চান এটাই আপনি একটা ভেক্টর তৈরি করে ফেলতে পারবেন। মনে করেন আপনি একটা হ্যাপি বার্থডে একটা ডিজাইন চাচ্ছেন, এটা আপনি এআই টেকনোলজিকে বলে দিবেন, আপনাকে সে ডিজাইন তৈরি করে দিবে। তারপর আপনি এটা আপলোড করবেন এবং নিজস্ব ছবি কীভাবে আপলোড করা যায় এটা কিন্তু আগের ভিডিওতে আগের সেশনে রয়েছে। যারা কোর্স করবেন তারা সম্পূর্ণ কোর্সটি দেখতে পাবেন এবং কোর্স শেষে কুইজ রয়েছে এবং সার্টিফিকেটও রয়েছে এবং গ্রুপ রয়েছে যারা বিভিন্ন প্রবলেমে পড়েন। আশা করি গ্রুপের মাধ্যমে আপনাদের সাথে একটা কমিউনিকেশন হবে এবং আপনারা এটার থেকে ভালো সফলতা অর্জন করতে পারবেন।